আমরা আবার চলে এসেছি মাননীয় মনোজ চক্রবর্তীর কাছে। আজকে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সে বিষয়টা হলো, আমরা লোকসভা নির্বাচনের আগে দেখতে পেয়েছিলাম যে সিপিএম বেশ একটা আলাদা রাজত্ব তৈরি করতে পেরেছে, কিন্তু বলা যেতে পারে লোকসভা নির্বাচনে প্রায় ভরাডুবি হয়েছে সিপিএমের। বেশ, লোকসভা নির্বাচন অনেক দিন কেটে গেছে, আমরা দেখতে পাচ্ছি না সিপিএমের তেমন কোনো বড় মিটিং মিছিল বা মানুষের পাশে আসতে। তাহলে সিপিএমের অবস্থা কি বিপন্ন? আমরা এই বিষয় নিয়ে আজকে বিশ্লেষণ জানতে চাইবো আমাদের মাননীয় রাজনৈতিক বিশ্লেষণ মনোজ চক্রবর্তীর কাছ থেকে। মনোজ চক্রবর্তীর কাছে জানতে চাইবো যে সত্যি কি সিপিএম বিপন্ন? চলুন সরাসরি চলে যাই মাননীয় মনোজ চক্রবর্তীর কাছে। পজ করে দেন।
আজকে বিপন্ন বামপন্থা, বিপন্ন সিপিএম, এই কথা বলে অতিক্রান্ত 34 বছরে দৈন্য প্রতাপ দলটাকে আমি ছোট করতে চাইছি না। ঘটনা হচ্ছে, মার্কস সাহেব বলেছিলেন যে মার্ক্সবাদ কোনো ডগমা নয়, অর্থাৎ আবদ্ধ জলে মার্ক্সবাদের চাষ হয় না। সিপিএম এর নেতৃত্ব একের পর এক তিনটে রাজ্যে ক্ষমতায় এলো ভারতবর্ষে, ত্রিপুরা, পশ্চিমবাংলা এবং কেরালায়। এই ক্ষমতায়নের প্রশ্নে তারা সংসদীয় গণতন্ত্রকে আঁকড়ে ধরল, যেটা একটা বামপন্থী পার্টিকে একটা আবদ্ধ কূপের মধ্যে নিমজ্জিত করে। বিকল্প রাজনীতির সন্ধান তারা দিতে পারলেন না। একে একে রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোকে তারা বিক্রি করা শুরু করলেন। গ্রেট ইস্টার্ন হোটেল থেকে শুরু করে উড ইন্ডাস্ট্রি সেন্টার থেকে শুরু করে অনেক ইন্ডাস্ট্রি তারা নিলাম করে দিলেন, অনেক ইন্ডাস্ট্রি তারা বন্ধ করে দিলেন এবং সেই জমি সম্পর্কেও কোনো সঠিক সিদ্ধান্ত শ্রমিক শ্রেণীর কাছে তারা পৌঁছে দিতে পারলেন না। এই যে অবক্ষয়ের সূচনা হয়েছিল বাম জমানায়, সর্বোপরি সবচাইতে বড় আঘাত পেল যখন তারা শিল্পায়নের ধুয়ো তুললেন এবং তখন প্রশ্ন করেছিলাম, তাহলে কি জমি যার লাঙল তার স্লোগান থেকে বামপন্থীরা বিচ্যুত হচ্ছে? মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি কি বিচ্যুত হচ্ছে? এই ইতিহাসটা সিঙ্গুর নন্দীগ্রামকে কেন্দ্র করে সম্প্রসারিত হলো। আস্তে আস্তে দেখা গেল পশ্চিম বাংলায় সিপিএম এর প্রভাব ক্রমশ কমছে, তৃণমূল কংগ্রেসের প্রভাব মমতা ব্যানার্জির নেতৃত্বে সম্প্রসারিত হচ্ছে। আমার একটা কথা বিবেকানন্দের আজকে মনে পড়ছে, সম্প্রসারণই জীবন, সংকোচন হলো মৃত্যু। মমতা সম্প্রসারিত হলেন, বিমান বসুরা আস্তে আস্তে সংকুচিত হতে শুরু করলেন। 2011 সালে তা শুরু হলো প্রবলভাবে। মমতা ব্যানার্জি ক্ষমতায় এলেন, তৃণমূল কংগ্রেস অনেকটা এগিয়ে গেলেন এবং অ্যাডভান্টেজেস পজিশনে তারা চলে গেলেন। এরপরে তিনটে নির্বাচন হলো, এরপরে আরো একাধিক নির্বাচন হলো, তিনটে নয়, পার্লামেন্টে হয়েছে দুবার, বিধানসভায় আরো দুবার নির্বাচন হয়েছে এবং মমতা ব্যানার্জি সেখানে জয়লাভ করেছেন। মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি দাগ কাটতে পারেনি, কংগ্রেসকে সঙ্গে নিয়েও পারেনি। তো সেইখানে আমি ফরওয়ার্ড ব্লকের কথা বলছি না, সিপিআই এর কথা বলছি না, আরএসপির কথা বলছি না, কারণ এই দলগুলো পরজীবী দল হয়েছিল, সিপিএম এর উপরে নির্ভরশীল। এবার সিপিএম যেটা করেছেন, তারা নূতন মুখকে সামনে তুলে এনেছে মীনাক্ষীর নেতৃত্বে, মীনাক্ষী মুখার্জি, লড়াকু নেত্রী সৃজন প্রমুখ, এদেরকে সামনে রেখে তারা এগোবেন ভেবেছে। এবং সেখানে এআই টেকনোলজিকে তারা যত সুন্দরভাবে ইমপ্লিমেন্ট করলেন, তারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সিয়াকে যত সুন্দরভাবে অ্যাপ্লাই করতে পারলেন, ঠিক ততখানি কিন্তু মানুষের কাছে পৌঁছাতে পারলেন না। আমি একথা আগেও বলেছিলাম, এখনো বলছি, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি পশ্চিমবাংলায় একটা ভোট কাটার পার্টি হিসাবে নিজেকে প্রমাণিত করে দিয়েছে। অন্তত ডাবল নাম্বার সিট যেখানে বিরোধীরা জিততে পারত, তৃণমূল কংগ্রেসের পরাজয় অবশ্যম্ভাবী ছিল, কিন্তু বিরোধী ভোট ভাগ হওয়ার ফলে বিরোধীরা হেরেছে। অধিকাংশ ক্ষেত্রে সিপিএম তার ভোট কাটুয়ার যে রাজনীতি সেটা তারা করতে পেরেছেন এবং বিজেপি পরাজিত হয়েছে। আমার প্রশ্ন সেখানে, সিপিএমকে সার্ভাইভ করতে হলে আনকন্ডিশনাল তাদের উচিত ছিল আজকে পুঁজিবাদের প্রধান প্রতিভূ এবং সবচাইতে বড় ধারক এবং বড় বাহক ধর্মান্ধতাবাদের সঙ্গে যারা নিজেদেরকে সংশ্লিষ্ট করেছে সেই বিজেপির বিরুদ্ধে একটা বৃহত্তর ফ্রন্ট, যে ফ্রন্টে স্বাভাবিকভাবেই মমতা ব্যানার্জি থাকবেন, বিরোধীরা থাকবেন এবং বিজেপিকে পর্যদস্ত করবেন। নীতিগতভাবে এই কথা বললেও তারা বাস্তবে এটা করতে পারেননি। তাই তারা আজকে মানুষের কাছ থেকে হারিয়ে যাচ্ছেন এবং সিপিএমের অধিকাংশ প্রার্থীরই জামানত জব্দ হয়েছে। যতটুকু তাদের অবস্থান সেইটুকু শুধু ভোট কাটুয়া হিসাবে।
সিপিএমের বর্তমানে যা পরিস্থিতি, এতে কি আগামী 10-15 বছরের মধ্যে সিপিএমের ভবিষ্যৎ কি হতে চলেছে?
দেখুন, আমি গণক নই, আমি শুধু এই কথা বলছি।
আপনাকে রাজনৈতিক বিশ্লেষক হিসেবে আমরা জানতে চাচ্ছি যে কি অবস্থায় যেতে যাচ্ছে সিপিএম।
সিপিএম কার্যত যে দল রাজনৈতিকভাবে ইডিওলজি থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, আদর্শ থেকে বিচ্যুত হয়, সেই দলকে সারভাইভ করানো খুব কঠিন। মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, আমি বলেছিলাম জমি যার লাঙল তার, এই স্লোগান থেকে সরে আসার ফলে তারা সিঙ্গুরে বিপর্যস্ত হলো, তারা নন্দীগ্রামে বিপর্যস্ত হলো, সারা পশ্চিমবাংলায় বিপর্যস্ত হলো। সেই বিপর্যয়ের ধাক্কা কাটিয়ে ওঠার মতো নেতৃত্ব সিপিএমের এখন নেই। স্বাভাবিকভাবেই এই প্রবাহটা চলবে, সিপিএমের বিপর্যয় চলবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের এত সুন্দর বিশ্লেষণ করে বলার জন্য। তো আমাদের এই চ্যানেলে এরকম ধরনের রাজনৈতিক বিশ্লেষণ আসতে চলেছে এবং আসবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আরও গুরুত্বপূর্ণ রাজনৈতিক বিশ্লেষণ জানাবো এবং দৃঢ় প্রতিজ্ঞা করলাম আমরা। আজকে এ পর্যন্ত, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে।